তে মূল শরীফরে যদি কেউ বেদাত হয় তে না বুঝিয়া কর, তার বুঝার দরকার আছে। বলে এই মূল শরীফের শুরুত নো কুলহু আল্লাহ দশ পারা কুরআন ফয়লাউ, হ্যাঁ তিনবার পড়লে ত্রিশ পারা। এখন যদি বেদাত কয় তে তো কুরআনের উপরে ফতোয়া যার, তুমি বেদার আর কিটা আছে, তুমি মাইর করতে এখানে ন, তুমি ফিতনা লাগাইতে এখানে মাত বুঝেন না নি? আচ্ছা, তিনবার কুলহু আল্লাহ পড়লা, এর বাদে ফালাক না ছড়ইননি, এর বাদে আলহামদুলিল্লাহ সুরা পড়ইন। আলহামদুলিল্লাহ সুরা একবার শুদ্ধ করে পড়লে, তফসির বার করলে দেখবা না, নির্ভরযোগ্য তফসির বার করলে, হ্যাঁ কুরআন শরীফ কত পারা? আলহামদু সুরা একবার পড়লে বিশ পারা কুরআন শরীফ হয়। আলহামদু সুরা একবার পড়লে মূল্য শরীফও বড় হয়নি, হোকা বড় হয়নি, এক পারা পড়লে মাথুন না দেখি বিশ পারা, দুইবার পড়লে তিনবার পড়লে ষাট পারা হয় কত? সহি রেওয়ায়ত। তিনবার সূরা ফাতিহা পড়লে দুই খতম, তিনবার সূরা ফাতিহা পড়লে ষাট ফারা হয় নানি, একবারে বিশ ফারা, হ্যাঁ দুই তৃতীয়াংশ, তিন ভাগর দুই। আচ্ছা যাও যাই গেল। এখন কিতা কোয়াত আসলাম, কথা পড়লা নানি? আলহামদুলিল্লাহ সূরা পড়িলা, পড়িয়ার বাদে আর একটা পড়ে মা কানা মোহাম্মদুন আবা হাদিম, মোহাম্মদ খেরুর বাবা নাই, বাবা বাবা নবী হইয়া ডাকতায়, নবী বাবা হইয়া ডাকতায়, ডাকেনি কেউ? হ্যাঁ এর বাদেও কত বেয়াদব হল বাড়াইছেন, কয় নবী আমার লাখান তোমার লাখান দশজনের লাখান। হ্যাঁ এটা এটা ইমানদারের কাম নাই। হ্যাঁ সুরা হুজুরাত একটা আছে, সময় নাই আর নাই, আমি ওটা বুঝাইয়া দিলাম, মানে শব্দে শব্দে বালা করি। নবী লগর আদব আল্লাহ কুরআন শরীফের সুরা হুজুরাত দিয়া সাহাবিরে আদবে খেয়েছে, বুঝছেন নি কথা? হ্যাঁ কথা লম্বই যায় বেশি আর আমার অসুবিধা হইব। তো যাই হোক, ফড়লা ফড়িয়া এর বাদে কিতা ইন্নাল্লাহ মালাইকাতাহু, কুরআন শরীফের আয়াত নাই নি? ইন্নাল্লাহা অর্থ হইল নিশ্চয় আমি আল্লাহ, জ্ঞান আল্লাহর নাই নি? ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, ও মালাইকাতাহু আর তান ফিরিস্তায় একজন নি, তে কোটি কোটি অসংখ্য গণিত ফিরিস্তায় ইউসাল্লুনা দুরুদ পড়ইন আলান নবী, কার উপরে? আল্লাহ হই যায়, আল্লাহ তান ফিরিস্তায় নবীর উপরে কিতা করইন পড়ইন। আর ওখান ডাকিরা হুয়া করিয়া ইমানদার রে ইয়া আইয়ুহাল্লাযিনা, ইনো ইয়া আইয়ুহাল্লাযিনা না হইয়া হইতা ইয়া আইয়ুহান নাস, এ মানব জাতি হইছেন নি? অন্য অন্য জায়গাত আছে না ইয়া আইয়ুহান নাস আছে নি? ইনো নাস হইছেন নি? নাস মানুষ জাতি, কিন্তু ইনো হইন ইয়া আইয়ুহাল্লাযিনা, ও ইমানদার বন্দা হল আমার মায়ার। বুঝা গেল ইমানদার যারা এরা আল্লাহর মায়ার, আর না তো আল্লাহ নাচ হইতে পারতা, হইছেন নি? খারারে ডাকছইন ডাকিয়া কইরা সল্লু আলাইহি, আমরা পড়ি আর তোমরাও আমরা লগে নবী লগে শরিক হও দুরুদ পড়াত ও আমরা পড়ি নাই নি? হ্যাঁ, বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আসসালাতু আসসালাতু আলান নবী ওয়াসসালামু আলার রাসূল আশ-শাফিউল আবতাহি।
ইয়া মুহাম্মদ আরবি
দুরুদ নাই নি? দুরুদ পড়লাম। অন্য আর কথা কইলেই থাকে দিয়া। আল্লামা রুকনুদ্দিন দেওবন্দি বড় আলিম না হইলে কিতাব লেখতে পারবানি? আমার লাখান মেসাই পারবানি কিতাব লেখতা? বড় আলিম না হইলে। আল্লামা রুকনুদ্দিন দেওবন্দিয়ে রুকনে দিন কিতাব লেখছইন। রুকনে দিন কিতাবর মাঝে বারো চান্দর ফজিলত আছে। বারো চান্দর, হ্যাঁ, রবিউল আউয়াল চান্দর ফজিলতর মাঝে ফয়লা লেখরা আরও আছে, কিন্তু ইয়া আমি আমার দেখু সহজ আপনারা লাগি ওখান হইয়ার আর হইয়া ফলও পাওয়া গেছে। লেখরা যদি ই চান্দর ভিতরে কোনো আল্লাহর বন্দা বা বান্দিয়ে এগারোশো পঁচিশ বার হুকা এগারোশো পঁচিশ লেখতে এক কোটা লাগে, আর বাদর দুইটা
দুই পাঁচ
কত হইল? এগারোশো ঈদ ইগো হলে ভাইন হুকা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন হুকা হুকা দূরে পড়ুকা পড়ছেন নি হলে। ও দুরুদ যদি এগারোশো পঁচিশ বার সারা সান্দে একদিনে নাই, সারা সান্দে পড়তা পারইন আর কবিরা গুণা করইন না, আর রাত ঘুমাইবার সময় অজুর সাথে ডাইন ঘরতে ঘুমাইন, তে আল্লাহ নবীও আদা কররা আমি তোমারে স্বপ্নে দেখা দিম। রুকনে দিন কিতাব লেখছেন খে আল্লামা দেওবন্দি রুকনুদ্দিন, তার নাম অনুসারে কিতাবের নাম রুকনে দিন। তাইন লেখিয়া হেসে গালাবাই লেখছেন যে আমি লেখিয়ার নাইকান, আমি ডিগি দিয়া লাগাল পাইছি আরক কিতাব, যে কিতাবের নাম হইল জাওয়াহিরে গাইবি। হোকা জাওয়াহিরে জাওয়াহিরে গাইবির মাঝে লেখছেন, ও আমি ওখানে লেখলাম। মাত পেচ্ছেননি? আমার রাখালঞ্জর তফসিরের বয়স প্রায় ত্রিশ বছর ইয়ে আসছে। হ্যাঁ, খোলা মাস্টার একজন মানুষ আপনারা চিনবা, নিমাদল মুকামবাজার বাড়ি, মারা গেছেন। হ্যাঁ, ওখান কইছিলাম আর বিচারায় এখানে খেলিমেলি খাইয়া দরিয়া আমল করছেন, রসুল্লর দিদার নসিব হয়ে গেছে। আরও বহুত মানুষের এরা মরছইন না লাইয়া কইয়ান না, বুঝছেন? না হওয়াটা পারলা আমরা চাইলে পারতাম না, পারতাম না ইনশাল্লাহ। হুকা হলে ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিউকা। ইগু তো হলে পাই নাই নি। এর বাদে ও রুকন দিন এর বাদরটা লেখরা আর একটা হইরা আসসালাতু আসসালামু আলাইকা হুকা হলে দেখি চাই
ইয়া রাসূলুল্লাহ
ইগু তো লম্বা, দুরুদে ইব্রাহিম লম্বা নাইনি, কিন্তু ইগু এক হুয়া দশ বার পারবা হইরা ইগু এক লাখ পঁচিশ হাজার বার, এক লাখ আস্তা সান্দে আসসালাতু
আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রসুলাল্লাহ। আল্লামা দেওবন্দি হিসাবে লিখিয়া যাইরা নানি ইয়া রসুলাল্লাহ, না আমরা বানাইছি মাতুকা রুকনের দিন কিতাব আছে আমার কাছে, কথা বুঝছেন না? দলিল ছাড়া কোনো মাত যেখান বুঝি নাই কেন মাতি না, আর যেখান বুঝি কেন বালা করে বুঝি আর বাদে মাতি। কইছেন এক লাখ পঁচিশ হাজার বার যদি পড়িতে পারো আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আর অজুর সাথে ডাইন খরটে ঘুমাও, তে আল্লাহর রসুলেও আদা করা তোমার স্বপ্নে দেখা দিবা। কোনটা? আমরার মাদ্রাসাত শ্রীরামপুরিয়া হুজুর আসলাও, শ্রীরামপুর বাড়ি, ইন্দাই বাড়ি বানাইয়া গেছেন গিয়ে বাবাই ও শ্রীরামপুর হুজুর নজমুল সাহেব জাদরেল আলিম, মাইকো মাত্তা পারেন না, কিন্তু ইটা এক লাখ আলিম যদি নাথাবুতে ছুটাই দিবে বেটা তেড়া করি এবারত তো যদি তার মজাল নাই দেন সিধা করে দিতা, খুব নহজর পর ইমাম। আচ্ছা যাক, তান ফুড়িয়া আমল করিয়া গো ফল পাই দিছে। বুঝলানি? রসুলুল্লাহর স্বপ্নে দেখা জীবিত অবস্থায় দেখার সমান। আমরা আজকে আশা করমু, আমি বুঝি আর এই মহফিল আল্লাহর রহমত নাজিলর, আমার কথায় নাই, আল্লাহ কইরা নবিয়া কইরা হাফাত হুমুল মালাইকা। হ্যাঁ আচ্ছা হোক যাই অন্য এমপি বা মন্ত্রী এইটা মানুষ কেমন হইল নে
জায়গা হইল না,
মাতুকা,
জায়গা হইল না।
আর এরারে গেরাও করি খেরা থাকলো নে
পুলিশ রেব বিডিআর।
বিডিআর রে পুলিশ ওটা থাকলো না বিঞ্জ। হ্যাঁ তে আল্লাহ কইরা আল্লাহ রসুলে কইরা আল্লাহ আল্লাহর রসুলের মহফিল যেন হয় ইনো হাফাত হুমুল মালাইকা, ফিরিস্তা হলে বেষ্টন করিয়া তা হইনি কান। যারা আইসুন নাই বেষ্টনীত আসুননি, যারা আইসুন নাই বেষ্টনীত আসুন, জোরে মাতুকা খারা আসুন। এর বাদে আরো কথা হেসরান কইরা, হ্যাঁ ওয়া জাকারাহুমুল্লাহু ফিমান ইনদাহু, হাদিসের হেসর অংশ, ওয়া জাকারাহুমুল্লাহু ফিমান ইনদা, আমরা জমিনও বইয়া মাতিয়ার আর আল্লাহ নবিয়া কইরা আল্লাহ আর সে আজিম অন্য যারা বইছইন আল্লাহ আল্লাহ রসুলের মাত মাতিরা, মিলাদুন নবীর মাত মাতিরা, আল্লাহ আর সে আজিম তান মুকররব ফিরিস্তা গুলো লগে এরার নাম দরি দরি হন আলোচনা কররা, আইছুন না অগলর কররা। ও একজনে জিনা হইছেন আর হলে মানছইন, আইছুন না অগলর কররা তে জোরে কোকা নারায় তকবীর। এজরা জোরে তকবীর দেউকা তো আরো দুই চারজন আইনতে শরীক উকা, দুই চার ভাই আইন যদি ক্ষতি নি আমরা। হ্যাঁ নারায় তকবীর, ঈদে মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা সাহেব কিবলা ফুলতলি।
বেজার হইটা নি কেউ? তো কোয়াত আসলাম মিলাদ, মিলাদ কোয়াত আসলাম। তে মিলাদ কতখান কইছি? দুরুদ পড়া, দুরুদ পড়া তো আল্লাহ পড়ইন। ও দিন কয় ইগু বেদাত, তে খারে মালাইল ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ও গুরু রে তো হাজার আর মার লাগবো নি আপনি, আর মাইর করার দরকার আছে নি? বলে আল্লাহরে কর, আল্লাহ তার তোষ লইবা। আল্লাহর তোষ আপনি আমি আস্তা দুনিয়া মিলিয়ে লইতাম পারবো নি, তে আর বেজার হইবার কিতা আছে? শুক্রিয়া দায় করা ওয়ালা মাত বুঝছেন নি? দুরুদ পড়লাম, ফয়লা মূল শরীফর ফয়লা কিতা? কুরআন শরীফ, মাঝখানো দুরুদ শরীফ। দুরুদ শরীফ কুকা আসসালাতু আলান নবী কইলাম জানি দুরুদ নাই নি? আসসালাতু আলা ওয়াসসালামু দুরুদ হইল না নি? দুরুদ পড়লা। এর বাদে আখতা মিয়া সাহেব কিতা করইন, এক ফালে গেছেন কি তাই কুর্দিস্তান। ইকদুল জওহর ফি মাউলিদিন নবীল আজহার আল্লামা সৈয়দ জাফর বিন হুসাইন রহমতুল্লাহ আলাইহি বরজিঞ্জি শরীফ লেখিয়া তুইয়া গেছেন। এই বরজিঞ্জি দিয়া আস্তা পৃথিবীত আসমানের তলে জমিনের উপরে মিলাদ চলে। আর এই লেখক দেন আল্লামা জাফর বিন হুসাইন রহমতুল্লাহ আলাইহি, এই লেখক এক নাগাড়ে বিশ বছর মসজিদে নববীর ইমাম আসলা। আসমানের তলে জমিনের উপরে শাফি মজবর এক নম্বর মুফতি আসলা পৃথিবীর বুকে। আর তাইন লেখিয়া গেছেন ইকদুল জওহর ফি মাউলিদিন নবীল আজহার। হ্যাঁ, বরজিঞ্জি শরীফ সবে হইবা, বরজিঞ্জি শরীফ হইলে হইব, বুঝছেন নি? ও নকলা আমরা পড়িলাম নাই নি? ওটা দুরু দুরুদ পড়তে পড়তে আখতা দেহ মিয়া সাহেব এক ফালে গেলা গিতাইন খানো বরজিঞ্জ গিয়া এখন কিতা পড়দা ওয়ালাম্মা তাম্মা মিন হামলি শাহরানি আলা শারিলা কোয়ালিল মারউইয়া পড়েননি তারা মাত্রা না, তারা পড়েন না মনে হয়। মিলাদ শরীফ হবো খান, মিলাদ শরীফ আগে তো হইল কুরআন শরীফ, বাদে হইল দুরুদ শরীফ। দুরুদ কুরআন এটা তো কুরআনও আছে। আর কেন হইল হো যে আল্লাহ প্রশ্ন করছলা যে এই আমি এক দুই তিন চার জনের মিসাল দিলাম, মরিয়মর জন্ম কইলাম, মুসার জন্ম আদমর জন্ম কইলাম, মুসার জন্ম কইলাম, ঈসা নবীর জন্ম কইয়া উদাহরণ দিয়া শিকাইয়া দিলাম কিভাবে জন্মর আলোচনা করতে হয়। এখন একটা প্রশ্ন পরীক্ষা তোমরা লাগিয়া কিতা, তোমরা যদি নবীর হালালি উম্মত হও তে তোমরা নবীর জন্মর আলোচনা করো, আমি আল্লাহ তোমরার উপরে খুশি হইয়া আমি রহমতর বান্ডার দিমু, বরকতর বান্ডার দিমু, আমি তোমরার জীবনের সারা গুণা মাফ করে দিমু।
ও হইল মিলাদ ওখানোর নাম। আগবাজু হইল কুরআন শরীফ, বাদর বাজু হইল দুরুদ শরীফ। কুরআন শরীফ নাইনি সে পড়ইন, আল্লাহ পড়ইন, খালি তাইন পড়ইন নি ফিরিস্তা লগে আর হুয়াক করি ইমানদারে ডাকছইন, হ্যাঁ না কাফিরে ডাকছইন। ওয়ালাম্মা তাম্মা মিন হামলি শাহরানি আলা শারিল আকওয়ালিল মারউইয়া, সুপ্রসিদ্ধ অভিমত অনুযায়ী নবী যখন তান মাতৃগর্ভে দুই মাস হইছে, তুফিয়া বিল মাদিনাতি শরীফাতি হকলে হুকা আবুহু। আপনারা আমি মনে করেন আমি ফাইনা করি হইয়ার না, আপনারা ফাইন কিনা ওখান দেখবার লাগি হইয়ার। আবুহু, আবুনর তো বাপ, আবুহু তাহার বাপ মানে নবীর বাপ, নাম কিতা তান? আমার জন্ম মাতইন যদি ইনতে আমার বাবার নাম মাততে হইব, যদি বাপ ছাড়া মাতইনতে কিতা ফুঙ্গা আচ্ছা না না হুকা আও দেখোকা আল্লামা বরদিন হিসাবে গীতা করিয়া তুইয়া গেছইন, কত বড় নিয়ামত তুইয়া গেছইন। যদি কান না তুইয়া যাইতা আজকে জমিনটা কি মিলাদুন নবী উঠি গেল নে, আর কেন কেউ পাইল নেনি। ও দৌকা সহি রেওয়ায়তে আইন চিন্তাইন এটা তান মন গড়া বানাইছেন না। মসজিদে নববীর ইমাম এক নাগাড়ে বিশ বছর রসুল্লার রোজা লগে তান সম্পর্ক আছিল না নি, অনুমতি পাইয়া পাইয়া লেখছইন। তে বুঝা গেল তাইন কইরা কিতা যে নবী মা আমিনার ফেটো মাস শাহরান, শাহরুন শাহরানে দুই মাস নাইনি, দুই মাস হইছে। ওই সময় তান বাবা আবদুল্লাহ মদিনা শরীফ গিয়া মারা গেলা। হোকা কি দইলা ওয়াকানা কাদিস্তাজা বাদ বাদু মনো দিয়া জানাইতে কইন যান। ওয়াকানা কাদিস্তাজা বি আখওয়ালি হোকা বি ইখওয়াল হলইন না যান, সাবধান। বহুত মানুষে আরবি বালা জানে, ইনো আখওয়াল মানা মামুর বাড়ি খালুন থেকে হইছে। আখওয়াল মানা হোকা হোকা আবদুল্লাহর মামুর বাড়ি হইল হ্যাঁ বি আখওয়ালি বানি আদি মিনাত তাইফাতিন নাজ্জারিয়া, বনি আদির নাজ্জার বংশত মদিনাত আবদুল্লাহর মামুর বাড়ি আছে। মাত পিছন নানি খানো দললে কিতায় মাতইনা দেখি। এখন আবদুল্লাহর মাত্র মাত্র হইব না হইলে নবীরে বৈধ করতে পারতা নাই, মাত বুঝলানি? কিন্তু আসলে নবীর জন্ম পাওয়ার কথা বুঝুন যান। নাজ্জারিয়া ওয়ামা কাসা খার মামুর বাড়ি আবদুল্লাহ, দেখুন যান একটা এখন নবীর মামুর বাড়ি। আর ইখওয়াল বলিলাই না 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 ইখওয়াল আখুন তাকি ইখওয়াল যদি কইন বাইর বাড়ি হয়ে যাবে। কিতা কইবা আখওয়াল বানি মিনাত নাজ্জারিয়া। ওয়ামাকাসা ফিহিম শাহরান, ওয়ামাকাসা ফিহিম শাহরান, আবদুল্লাহ মামুর বাড়ি গেছলা ফাখানিত, নবীর বাবা খানো গেছলা শাহরান মাসা দিকাল মাসর উফরে গিয়া মামুর বাড়ি সাকিমা ইউআনুনা সুকমাহু সাকুয়া, সাকিমানি বেমার, মামুর বাড়ি গেছলা বাগানিত পড়ি গেছেন বেমার। হুকা কিতা কইলাম ইউআনুনা সুকমা ওয়া শাকওয়া, মামুয়ালর মাইনসে তান খুব সেবা যত্ন করছেন, কিন্তু মারা গেছেন, ও বেমারে তাই মারা গেছেন। ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলার সবাই হুকা রাজিহি, রাজেহ প্রসিদ্ধ অভিমত অনুযায়ী রাজেহ কৌল মুতাবিক রাজিহি একটা হয় রাজিহি আইন দিয়া গো হে আল্লাহর রাজিহি দূরে হুকা দূরে হুকা সৌদি আরব রইয়া আইছেন হুকা তিসা অর্থ কিতা তিসা কেউ পাই নানি সৌদি আরব রোর মানুষ হইলে আমি কইছিলাম দশ বেটা আমার উঠিয়া হইলে ও দূর তিসা মানা নয়, তিসা অর্থ কিতা নয় হুকা তিসা মানা তিসা তিসা তু আশহুরিন আশহুর শাহরুনর বহু বচন হইল আশহুর। নবী যখন মা ত্রিগর্ভে নয় সান খামারিয়া খমর হইল ফুরা সান, খমর হেলাল নয়া সান, বুঝছেন নি? নবী মার গর্ভত কত নয় সান ফুরোই গেছে, নয় সান ফুরোই গেছে আশুরিন খামারিয়া। ও আনা লিজামানি আইয়ানজালি আনহু সদা, এবং নবী ভূমিষ্ঠ হইবার মানে নবী মার ফের তাকি দুনিয়াত আইবার সময় একেবারে গনাই গেছে। মাত বুঝাইতে পারলাম না কি হইছে? নয় সান ফুরইলে সন্তান জন্ম যায় না নি? আশুরিন খামারিয়া ও আনা লিজামানি আইয়ানজালি আনহু সদা, সময় একেবারে গনাই গেছে। কিতা কইলাম বাদে হাদারাত হাদারা হাদারা হাদারু হাদারাত ওয়াহিদে মন্নতর চেকা, বুঝছেন নি? আলিমদার এরা বুঝবা। হাদারাত হাজির হইলা, হাজারাত হাজির হইলা, বুঝছেন নি কথা? সে মৌন মা আমিনা যে গর তান ও বাচ্চা জন্মিবা এখন গভীর রাইত সুবে সাদিক শুরু হইছে, আত মেললে রুম দেখা যান না ওলা আন্দাই, কিন্তু তান খান্দাত খেউ নাই। ও কইরা হাদারাত হাজির হইলা উম্মাহু মুহুনাই উম্মাহু মফুল উম্মাহু নবীর মার গেছে, হার গেছে
নবীর মার গেছে।
এক নম্বর আসিয়া, ওকে আসিয়া খে আসিয়া চিনুন না খেউ খে ফেরাউনর স্ত্রী আসিয়া বেস্তি নাইনি। মারিয়ামু মরিয়ম, মারিয়ামু দুইজনের নাম পাইলাম আসিয়া মরিয়ম, আসিয়া তু মারিয়ামু ফি নিসওয়াতিন মিনাল হাজিরাতিল কুদসিয়া। হাজিরাতুল কুদসিয়া হইল বেস্তর একটা জায়গার নাম, যেন খালি সুন্দর সুন্দর লম্বা লম্বা বেস্তি বেটি নকল তা কইন।
হইরা আসিয়া মরিয়মর লগে হাজিরাতুল কুদসিয়াতা কি আরো মহিলা হল নবীর মা আমিনার খান্দাত নবীর জন্মর রায় আজির হইছেন। হোকা সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো মানুষে দেখছে? সেও কইতে পারতো না। এটা কার খাম? আল্লাহর খাম, বুঝছেন নি? হাজিরাতুল কুদসিয়া। ও আখাজাহাল মাখাদ, মাখাদ শব্দের অর্থ হইল প্রসব বেদনা। মাখাদ অর্থ প্রসব বেদনা। ইনো প্রসব বেদনা অর্থে নাই, ইনো মাখাদ শব্দ আনছেন সন্তান ভূমিষ্ঠ হওয়ার একটা পরিবেশ সৃষ্টি হইল। এটা রহমতুল্লিল আলামিন ইরা মায়ে দুঃখ পাইন যদি রহমত হইলা গিলা তাই কইতে পারতা নাই। আচ্ছা, ওয়া আখাজাল মাখাদ ফাওয়ালাদাত হু, ফাওয়া ফা চারি দিউকা ওয়ালাদাত মানে আমিনায় জন্ম দিলা, আমিনায় প্রসব করলা, আমিনায় খারে প্রসব করছেন হু মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক গুরু জানে না, গুনতা বুঝে না, কর গুনতা নজরও বুঝে না, হয় ফাওয়ালাদাত হুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাওয়ালাদাত হু যেইন এই তো নবী। হ্যাঁ, জমির এবং মার্জা একলগে উল্লেখ উল্লেখ করা এটা কত বড় অপরাধ। এলাকি মানুষ লইয়া ক্রিটিসাইজ করে, এটা এটা আর বুঝে জানুন না, এটা ঠিক করি পড়েন যান। ফাওয়ালাদাত হু হইয়া কিতা কইন সাল্লাল্লাহু হু যেইন এই নবী, আমিনায় প্রসব করলা নবীরে, নবীকে মোহাম্মদ ও ফাওয়ালাদাত হু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বাদে নূরাই কিতা কইছে? নূরান নাই, নূরান নূর। আমিনায় কইরা আমার ফেট থাকি গভীর অন্ধকার, কিন্তু আমার ফেট থাকি আমার বাচ্চা বার হইলা, বুধ পাইলাম আমার ফেট থাকি বাচ্চা বারনির লগে লগে নূর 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 আলো আলো নূর আইয়াতা লাউসানা। আর এই আলোয় আমি মক্কার গড় তাকিয়া সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত আমার বাচ্চার আলোয় আমি দেখিলিলাম। আচ্ছা, এই কথা উনার বাদে ইমানদারের মনে একটা জুস আয় নানি? কি যার জুস? ইমানি জুস হোকা। ইকানোর অর্থ হানি নবী আইছন, নবী জন্ম হইছে, ইকানো নিয়া কিটা একটা জুস আয় নানি? তে আল্লাহ কিটা কইছেন ওয়াসাল্লিমু, তফসিরে জালাইন বার করিয়া দাও গায়ে তা দিবা, মানে তোমরা নবীর জন্ম নিয়া তোমরা হ্যাঁ আদবর সাথে সালাম দেও। ও আমরা হই।